বাসায় আজকে ছিল ফুচকা পার্টি, আর আমার বোনের হাতের এই ফুচকাটা যে একবার খেয়েছে সেই প্রশংসা করতে বাধ্য হচ্ছে। আর হচ্ছে আমার বোনে এই ফুচকাগুলো এতটাই মজা করে বানায় যে সবাই বলে তুমি একটা ফুচকার স্টল দিয়ে নাও। এখানে আমার বোন সব কিছু রেডি করে নিতেছিল। ওর যেহেতু দুইটা বাচ্চা ছোট ছোট, এর জন্য আমরা সব বোনেরা যেয়ে ওকে হেল্প করতেছিলাম। আর আমরা কম বেশি সবাই ফুচকা বানাতে পারি, কিন্তু আমার বোনের হাতেরটা স্পেশাল, মামাদের থেকেও দ্বিগুণ মজা হয় ওর ফুচকাগুলা। এখানে সব কিছু রেডি করে নেওয়া হচ্ছে আগে থেকেই। আগে ফার্স্টে দুইটা আলু আর ডাউলগুলা সিদ্ধ করে নেওয়া হয়েছে, এরপরে যেখানে ম্যাশ করে নেওয়া হইতেছে। আর শসা কুচি কেটে রাখা হয়েছিল। এরপরে যে ডালের উপরে সব ধরনের মশলা এখন দিয়ে দিতেছে। এখন শসা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। এরপরে যে একে একে সব ধরনের দিয়ে দিতেছিল, আমার বোন মশলাগুলো দিতেছিল আর আমি এখানে মেখে নিতেছিলাম। এখানে দিয়ে দিতেছিল চটপটি মশলা, তারপরে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর কি কি জানি মশলা ও ব্যবহার করতেছিল, আমি আসলে সবগুলোর নামও জানি না। এইখানে হচ্ছে সব ধরনের মশলা দিয়ে আর এখন দিয়ে দিল বিট লবণ দিয়ে আমি সব কিছু খুব সুন্দর করে মেখে নিতেছি। আর একটু দিয়ে দিল লেবুর রস, এখানে দিয়ে দিতেছে চিলি ফ্লেক্স। সব কিছু দিয়ে মেখে নিতেছিলাম। এটা মেখে এক সাইডে রেখে দিয়ে এরপর আমি টকটা রেডি করে নিব। আর এখানে আগে থেকে যে ভিজিয়ে রাখছিলাম তেঁতুলটা, সেইটা এখন চটকিয়ে তারপরে বেশ অনেকটা পানি দিয়ে দিছি। আর এরপর দিয়ে দিলাম লেবুর রস। এখন দুইটা কাঁচামরিচ কুচি করে কেটে দেওয়ার পরে তারপরে দিচ্ছে চিলি ফ্লেক্স আর চটপটি মশলা। এখানে যেহেতু সবাই ঝাল খেতে পারে না, এর জন্য একটা মিষ্টি টক বানানো হচ্ছে আর একটা হচ্ছে যে ঝাল টক বানিয়ে নিবে। আমার কথা বলতে বলতে এখনও জিভে জল চলে আসতেছে যে এতটাই মজা হয় বোনের হাতের ফুচকাটা। আর বাইরের টকটা কিন্তু একদম পাতলা থাকে, খেতে ভালো লাগে না। আর আমার বোনের এই টকটা খেতে কিন্তু খুবই খুবই মজা হয়। আমরা সব বোনেরা কিন্তু ওর বাসায় যেয়ে মাঝে মধ্যে ফুচকা পার্টিটা দিয়ে থাকি, কারণ ওর হাতে এই ফুচকাটা খুব বেশি ভালো লাগে। আর এরপর মিষ্টি টকের মধ্যে আগে থেকে যে যে ডালটা সিদ্ধ করে রাখা হয়েছে ওইটাও কিছুটা দিয়ে দিলাম। আর এখানে আমার বোন চেক করে নিতেছিল সব কিছু ঠিক আছে নাকি। তারপরে এই যে ফুচকাগুলা একদম সুন্দর করে ফুলকো ফুলকো করে আমি ভেজে নিতেছিলাম। আসলে পুরা কাজটা আমি করতেছিলাম, আমার বোন যেহেতু ছোট বাচ্চা নিয়ে পারতেছিল না, ও আমার পাশে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিতেছিল। আর আমাদের সবার সাথেই আলহামদুলিল্লাহ দুইটা দুইটা বেবি, এর জন্য সবাই মিলেমিশে আমরা কাজটা করে নিই। আর এখানে সব কিছু রেডি করে নিছে। তারপরে আমার আরেকটা বোন চলে আসছে, আমার ভাইয়ের বউ, আমরা সবাই মিলে তারপরে এই ফুচকাগুলো খাইলাম। ফুচকা বানাতে দেখা যায় যে আধা ঘন্টা লাগে, কিন্তু খেতে পাঁচ মিনিটও লাগে না। আমরা এতটাই ফুচকা পছন্দ করি। এই দেখেন এখানে কেমন করে ঝাল নিয়ে নিয়ে সবাই খাইতেছে। আর আমি তো এক হাত দিয়ে ক্যামেরা ধরছি আর আরেক হাত দিয়ে আমি খেয়ে নিতেছিলাম, কারণ সবাই ব্যস্ত, কে কাঠটা বানিয়ে দিবে, সবাই নিজেদের মতো বানিয়ে বানিয়ে খাইতেছে। যে সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন।